Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে ওই সকাল সাড়ে সাতটা মতো বাজে। তো এখান থেকেই কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠে এই সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, তারপর কিন্তু এই যে এক কাপ চা বানিয়ে খেয়ে নিলাম। এখন কিন্তু চলে যাব রান্না বান্নার জন্য। তবে রান্না বান্না বসানোর আগেই কিন্তু আমি বেশ কিছুটা জামা কাপড় ভিজিয়ে নিলাম। তো জামা কাপড়টা এদিকে ভিজতে থাকবে আর আমি কিন্তু এদিকে রান্নাটাও বসিয়ে দেব। তো জামা কাপড়গুলো ভিজিয়ে কিন্তু চলে এসেছি রান্নাঘরে। তো ভাতটাকে বসিয়ে দিয়েছি আর এখন কি কি রান্না হবে সেটাও কিন্তু এখন কেটে কুটে আমি কিন্তু রেডি করে নেব। তো এদিকে দেখো আমাদের গাছে কিন্তু ছোট ছোট দুটো মিষ্টি কুমড়ো হয়েছিল, তো সেই দুটোই নিয়ে এসেছিলো, একদম কচি, কিন্তু একটু ওই পোকা পোকা লেগেছে, তবে এমনিতে পুরোটাই ভালো। তো যাই হোক, নিজের গাছের জিনিস যেমনই হোক না কেন খেতে কিন্তু বেশ ভালোও লাগে আর দেখলেই কিন্তু মনটা ভরে যায়। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত সবজি কেটে কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো এখানে কেটেছি আলু আর পেঁপে দিয়ে কিন্তু সোয়াবিনের তরকারি হবে। আর এখানে কিন্তু মিষ্টি কুমড়োটাও কেটেছি, এটা কিন্তু একটা তরকারি মতো করব। তো প্রথমে এই যে মিষ্টি কুমড়োর তরকারিটা আগে করে নিচ্ছিলাম, সেটাকে বসিয়ে দিয়ে এদিকে দেখো তরকারিটাকে নামিয়ে নিয়েছি। আর এদিকে সোয়াবিনগুলোকেও ভেজে নিচ্ছিলাম। তো আজকে এই যে সোয়াবিনটা ভেজে কিন্তু সবজিটাও রান্না করে নিয়েছি। আর এদিকে কিছুটা পান্তা ভাত ছিল, আর যেহেতু বেশ গরম পড়েছে তো সেই জন্য একটু অল্প পান্তা ভাত আর কি বড়া দিয়ে আমি খেয়ে নিলাম। বড়াটা আমি অফ ক্যামেরায় ভেজেছিলাম, তো সেটা দিয়েই কিন্তু পান্তা ভাতটা খেয়ে নিয়েছি। তো খেয়ে দেখো এই যে জামা কাপড়টা তো আগেই ভিজিয়েছিলাম, তো সেটাই কিন্তু কেচে দিয়েছি। তো এখন কিন্তু মেলে দেওয়ার পালা। তো এই যে দেখো জামা কাপড়গুলো কিন্তু আমি এখন মেলে দিচ্ছিলাম, তো তোমরা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো।
এইদিকে দেখো আমাদের গাছের থেকে কতগুলো কাঁকরোল তোলা হয়েছে, এগুলো কিন্তু বাজারে নিয়ে বিক্রি করা হবে। তো তোমাদের সাথেও কিন্তু একটু শেয়ার করলাম। তো যাই হোক, এদিকে দেখো রান্না বান্নার পর কিন্তু রান্নাঘরটাকে আর আমাদের ঘরটাকে ভালো করে পরিষ্কার করা হয়নি বলে সমস্তটা ভালো করে গুছিয়ে আবার কিন্তু আরেকবার ঝাড় দিয়ে আমি নিচ্ছিলাম। তবে যাই হোক, আজকেও কিন্তু প্রতিদিনের মতো ভালোই গরম পড়েছে। আর এই গরমে কিন্তু আমাদের মতো গ্রামের গৃহবধূদের খুবই অসুবিধা হয়, তবুও কিছু করার নেই। আমরা এভাবেই গ্রামের গৃহবধূরা কিন্তু সচরাচর বাড়ির কাজকর্মগুলো করে থাকি। আমাদের একটু অসুবিধা হলেও কিন্তু সেটাকে সামলে নিতে হয়, সংসারটাকে গুছিয়ে কিন্তু বাচ্চা কাচ্চা সামলে সমস্তটা কিন্তু পরিপাটি করে রাখতে হয়। আর আমাদের এই ভাঙাচুরো বাড়িঘরগুলোকে যেন সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে না রাখলে মনটা একদমই ভালো লাগে না। তবে যাই হোক, এদিকে ঘরটাকে ঝাড় দিয়ে কিন্তু বাইরের জায়গাটাকেও একটু ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে এর আগের দিন যেহেতু আমি ঘরগুলো ঝেড়েছিলাম, তো সেই দিন কিন্তু আমার অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তো সেই কারণে কিন্তু আমি এই যে মশলাপাতির কৌটোগুলোকে একদমই পরিষ্কার করতে পারিনি। তো সেই জন্য কিন্তু আজকে এই মশলাপাতির কৌটোগুলো নিয়ে বসে গেছি ধুয়ে নেওয়ার জন্য। তো এই যে সার্ফের জল দিয়ে এখন ভালো করে এগুলোকে একটু মেজে মেজে ঘষে নেব, তারপর কিন্তু এটা জল দিয়ে ভালো করে ক্লিন করে পরিষ্কার করে নেব। তো কাজ করতে করতে একটা কথা বলতে ভুলেই গেছি, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে।
এদিকে দেখো ভালো করে কিন্তু মশলার কৌটোগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর সেগুলোকে কিন্তু একটু রোদে শুকোতে দিয়েছি। আর এদিকে চলে এসেছি কলপাড়ে, বেশ কিছুটা বাসন জমা হয়েছিল, তো সেটাকেই এখন মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। তো যাই হোক, তোমরা কিন্তু স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো। এইদিকে দেখো বাসন মাজা কমপ্লিট করে কিন্তু আমি এই যে উঠোনে বেশ কিছুটা সুপারির খোল রোদে দেওয়া ছিল, তো সেগুলোই কিন্তু আমি কেটে রেডি করে রেখে দিচ্ছিলাম। যদিও এগুলো শুকিয়ে গেছিলো, তো কিছুটা কিন্তু আমি রান্নাঘরে গুছিয়ে রেখে দেব আর কিছুটা কিন্তু আমি আমাদের যে খড়ির ঘরটা আছে সেটার মধ্যে রেখে দেব। তো তাতে কি হবে, আমার রান্নার সময় আর কোনো মানে কেটে নিতে হবে না, আমি কিন্তু কেটে রেডি করেই রাখলাম। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত আর কি খড়িগুলো আমি খড়ির ঘরে রেখে আর বেশ কিছুটা আমি রান্নাঘরেও এখন রেখে দিলাম। এরপর কিন্তু এই যে উঠোনটা বেশ নোংরা হয়েছিল, তো সে কারণে কিন্তু উঠোনটাকেও এখন ঝাড় দিয়ে নেব। তারপর কিন্তু একবারে স্নানে চলে যাব।
তবে যাই হোক, সারাদিনের কাজকর্ম সেরে কিন্তু এই যে এখন কিন্তু একটু দুপুরবেলা স্নান করে বিকেলের সময় আমি কিন্তু জামা কাপড় সমস্তটা তুলে নিয়েছি, আর এখন কিন্তু এগুলোকে ভাঁজ করে নেব। আর সারাদিনের কাজকর্মের পর এখন কিন্তু একটু ছুটিও পাবো আর একটু স্বস্তি পাবো। তো এই জামা কাপড়গুলো ভাঁজ করতে করতেই কিন্তু আজকের ভিডিওটা আমি শেষ করব। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবেই কিন্তু আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো এভাবেই তোমরা সাপোর্ট করতে থেকো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো টাটা, গুড নাইট বন্ধুরা, সকলে ভালো থেকো আর এভাবেই সাপোর্ট করো সবাই।